নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কালকের তো এসেছি আমরা সিকিম, তো কালকের সব জায়গায় এখানে ঘুরে নিয়েছি। আজকে যাচ্ছি নাথুলা, যেখানে বরফ আছে। সব রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন সকাল বাজে 7টা বাজে। রেডি হয়ে স্নান করে এখন বেরাচ্ছি আমরা। গাড়ি নিচে এসে গেছে। তো চলুন, দেখা হচ্ছে, সব কিছু যা দেখবো সব কিছু আপনাদের শেয়ার করব, সঙ্গে থাকবেন। গাড়িতে সবাই বসে গেছি। এই দেখো, আমরা এখন পাহাড়ের সাইড দিয়েই যাচ্ছি।
এ মাম, এই দিকটা তোল মাম, ডান দিকটা তোল,
আবার আবার টিপে দাও।
ওই বাঁ দিকটা তোল।
কে বলছে মা?
কি দাঁড়িস, আমাকে দে ভাই, আমি তুলি।
দেখো।
ও হো, কি লাগছে!
কোথায় কোথায় কোথায়?
ফোন দিয়ে দিতে পারলে বা।
আমাদের রুম থেকে 65 কিলোমিটার জার্নি করে এখন নাথুলাতে এসেছি। এত ঠান্ডা লাগছে এখানে, চারিদিকের ভিউটা দেখুন।
রাখো না, তোমার তো এখানে চেন আছে, আমার গাড়িটা রাখো না।
এখানে টেম্পারেচার এখন 8 ডিগ্রি আর প্রচন্ড ঠান্ডা হাওয়া চলছে।
তোমার সবটাতেই প্রবলেম, চেন আছে তো, চেন দাও না, তোমার সবটাতেই প্রবলেম।
এত ঠান্ডা লাগছে বলার কথা। আমরা এসে গেছি এখন কাঞ্চনজঙ্ঘাতে। ওই দেখো কাঞ্চনজঙ্ঘার পাহাড়, দেখো সবাই দেখো। স্বপ্নের মতো লাগছে। ফোনে কেমন লাগছে বুঝতে পারছি না, এখানে চোখে আমরা দেখছি স্বপ্নের মতো লাগছে। পাহাড় থেকে স্নোফল হয়ে নেমেছে, দেখো কেমন বরফ জমে গেছে। কেমন ঠান্ডা বাবু। পাহাড়ের কাছে এক জায়গায় দাঁড় করালো গাড়ি। এখানে দেখো একটা ভোলে বাবার মূর্তি আছে। হর হর মহাদেব, জয় ভোলে।
উপরে একটা ছোট ফলস রয়েছে, সেটা ওয়াটারফল।
হ্যাঁ তাই তো, ওই ফলস, ওয়াটার ফলস রয়েছে ওখানে। এই যে দেখো পাহাড়ের মাঝখানে ভারত মাতার ফ্ল্যাগ উঠছে, দেখো। আমরা এখন এসেছি ছাঙ্গু লেক। এই সামনে হচ্ছে লেক, এই দেখো ওই সামনে দেখছো বরফ জমে আছে। কত সুন্দর জায়গা দেখো। আর এই যে পাহাড়টা দেখো, ছবিতে তো সব ছোট ছোট আসছে, বিশাল বড় পাহাড়।
সবাই ঘুরে টুরে এলাম, এসে এখন লাঞ্চ করতে বসেছি। এখন 3:30 বাজে, বসে গেছি, দেখি কি লাঞ্চ মেনু আসে। খাবারটা আমাদের টেবিলে দিয়ে গেল। শসা আছে, পাঁপড় ভাজা আছে, এখানে আলু ভাজা আছে, আলুর সবজি আছে, ডাল আছে, মাছের তরকারি আছে। চলো খাওয়া শুরু করো।
যেন আমার সবজি তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ দেবো। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিলাম, আবার সব রেডি হয়ে এখন বেরাচ্ছি। এই আশেপাশে একটু ঘুরবো। অনেক বাইরে ঠান্ডা পড়েছে, বেশিক্ষণ বাইরে থাকবো না, তাড়াতাড়ি চলে আসি। এই রেডি হয়ে নিলাম। আমরা সন্ধেবেলা এখন চলে এসেছি রুমের বাইরে। এখানকার পরিবেশগুলো এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন না, একটাও এখানে কোনো নোংরা থাকে না, একটা কাগজের টুকরোও ফেলা যায় না, এত পরিষ্কার। আমরা এখন এসেছি, এই এখানে ছোট্ট ব্রিজ আছে, ওখানে দিয়ে যাচ্ছি।
আবার নিচের ওই ঢালের থেকে তো
রাত্রেবেলা চারিদিকে তেমন কিছু দেখা যাবে না, চারিদিকে লাইট লাইট শুধু।
আমাকে বললেন তিনটে কোক নিতে। বাবা।
বাইরে থেকে ঘুরে এলাম, বাইরে তো অনেক ঠান্ডা, বাইরে কিছু খেলাম না, পিৎজা কিনে আনা হয়েছে। রুমে বসে বসে আমরা বাচ্চারা সব মিলে খাচ্ছি, হেভি টেস্টি। সন্ধ্যেবেলা তো পিৎজা আনা হয়েছিল, খাওয়া হলো, সবাই বসে গাল গল্প করলাম। এখন আমরা ডিনারে এসেছি। আজকে খাবার আছে চিকেন কষা আর ফ্রাইড রাইস আর স্যালাড। চলো সবাই খেতে বসেছি এখানে। অনেক ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি খেয়ে রুমে ঢুকি।